সব যানজট সব লাগাই আলো।
বলো কি বিষয় মামা?
ওই যে অটোগুলোর কারণে আমরা ভাড়া দেব না। 50 টাকার ভাড়া 20 টাকা যায়। আমরা সকাল ধরে যে 50 টাকা ভাড়া বাড়াইতে পারি নাই, 50 টাকা মারতে পারি না সকাল ধরে, এই কারণে।
10 টাকা মারতে পারি না আমি।
তোমাদের আন্দোলনটা কিসের বিরুদ্ধে? অটোর বিরুদ্ধে?
অটোর বিরুদ্ধে, অটো যেন শহরে না ঢুকতে পারে।
আর তোমরা কি এমনি পায়ে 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 চালাও? পায়ে চালাও রিক্সা?
হ্যাঁ, আমরা পায়ে চালাই।
আর কি অটো রিক্সা হাওয়া ছেড়ে দিছে? তা তোমাদের তো গলিতে চালানোর কথা, তোমরা মেইন রাস্তায় উঠে আসতেছো কেন?
আসি না তো মাঝে মাঝে।
না, এখন তো শহরে সব জায়গায় অটো রিক্সা ভরে গেছে, এই কারণে তো তোমার ইয়া হচ্ছে, মানে অ্যাক্সিডেন্টও বেশি হচ্ছে।
কালকে তিনটা মারা গেছে, কালকে তিনটা মারা গেছে। এই ভাই, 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 থামো, থামো। এই ভাই, থামো, থামো। থামো। তুমি যাও না। এই এলাকা ঢুকবে না, ঠিক আছে? এই, কেউ হাওয়া ছাড়ো না। এই, কেউ হাওয়া ছাড়ো না।
আচ্ছা, এটা তো এমনি শহরের ভিতরে, এখানে আপনি আসছেন কেন এই অটো রিক্সা? এগুলো তো গ্রামে চলে।
সরি ভাই, ভুল হয়ে গেছে।
আপনারা তো রেগুলারই আসতেছেন, এর মানে কোনো কারণ আছে?
আমি আজকে আসছি খালি।
না, অনেক অনেক অটো রিক্সা তো ভরে গেছে রাজধানীতে, এটা কেন আসতেছেন আপনারা?
ভাই, এটা অনুরোধ, কেউ হাওয়া ছাড়ো
ঠিক আছে।
চেহারাটা দেখে রেখে।
আচ্ছা, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা, আপনি কি শহরে আসার কারণে আপনাকে অটো ছেড়ে দিল? আপনার হাওয়া ছেড়ে দিল কেন?
হাওয়া ছেড়ে যে জায়গায় আছে দেখিয়া।
আচ্ছা, আপনাদের তো শহরের ভিতরে চালানো নিষেধ, আমরা যতটুকু জানি। নিষেধ নাই?
সব গাড়ি তো চলে।
না, এখন তো এই যে বন্ধ করে দিচ্ছে আপনারা।
সিটি প্লেট আছে, আমাদের সিটি প্লেট আছে, আমাদের অরিজিনাল সিটি প্লেট আছে।
আচ্ছা, ঠিক আছে।
তোমাদের।